হ্যালো বন্ধুরা, আমি Sunipa। আজকে আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি জামাই ষষ্ঠী করতে। তাই আমি পরে নিয়েছি একটা রেড কালারের জামদানি শাড়ি। আমি তো এখানে রেডি, আমার বুবু এখানে রেডি। আমার বুবুও পরে নিয়েছে একটা রেড কালারের পাঞ্জাবি আর সাথে আছে একটা ধুতি। এই ফার্স্ট টাইম ও জামাই সেজে যাচ্ছে মামার বাড়ি। আর আমি এখানে রেডি হয়ে গিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। সায়নও পরেছে একটা রেড কালারের পাঞ্জাবি আর ধুতি, সবাই ম্যাচিং ম্যাচিং বলতে পারো। আমরা বেরিয়ে পড়েছি আর বেরিয়ে পৌঁছেও গেছি, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স মাত্র 5 মিনিটের। এখানে রেডি হয়ে আমার বুবু দাদানের হাত ধরে ঢুকে পড়েছে। এই যে ছোট্ট জামাই সেজে কি সুন্দর রসগোল্লার হাঁড়ি নিয়ে এগিয়ে যাচ্ছিল। আর এখানে আমাদের আসল জামাই রাজা হাজির। এই যে সায়ন আমাদের হাজির হয়ে গেছে। আমরা সবাই কি সুন্দর ম্যাচিং ম্যাচিং পরে চলে এসেছি। এবার তাহলে সব নিয়ম কানুন শুরু করা যাক। এখানে মা সব গুছিয়ে নেবে, এবার সব নিয়ম কানুন শুরু করবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। এই যে এখানে সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে নিচ্ছে মা, যেগুলো নিয়ম আর কি। আমাদের এখানে নিয়ম ফল ধরে দিতে হয়, মিষ্টি ধরে দিতে হয়, আর জামাইকে আশীর্বাদ করতে হয়। এখানে প্রদীপের তাপ দেবে, জামাইকে আশীর্বাদ করবে। এখানে মা প্রথমে বরণ করে নিচ্ছে, তারপর চন্দনের ফোঁটা লাগিয়ে দিল। এবারে একটু প্রদীপের তাপ দিয়ে আশীর্বাদ করবে। এবার একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। আর এবার এই ভারী ফলের থালাটা, যেখানে অনেক রকমের ফল আছে, সেই থালাটা দুজনে মিলে চাগাবার চেষ্টা করছে। ইয়ে ফাইনালি চাগাতে পেরেছে। আর এখানে অনেক রকমের ফল ধরে দিয়েছে, আর সাথে আছে মিষ্টি, আর একটু পায়েস খাইয়ে দিতে হয়, তাই পায়েস খাইয়ে দিচ্ছে।
মা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
আর এখানে আছে 9 রকমের মিষ্টি, আর সেই মিষ্টিটা খাইয়ে দিচ্ছে।
আমার আলমারি চলে কি করছো?
এবার একটু জলও খাইয়ে দেবে। আর এবার টিফিনের থালাটা সায়নের হাতে তুলে দেবে। আর এবার সব প্রণাম টনাম সেরে নিয়ে এবার আমার বুবুকেও সেম প্রসেসে আশীর্বাদ করবে, প্রদীপের শিখা দেবে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে চন্দনের ফোঁটা লাগিয়ে ওকেও সবকিছু হাতে ধরে দেবে।
তিন ধরা।
এখানে এই ফলগুলো সব দিয়েছিল সায়নের হাতে ধরে। আর আজকের ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, পনির পসন্দ, আর ছিল আম, লিচু, আর এখানে আছে মিষ্টি, আর ছিল পায়েস, আর ছিল ফল। আর খাওয়া দাওয়ার পরে একটু বানিয়েছিল গন্ধরাজ লেবুর ঘোল। আর এখানে দুপুর হয়ে গেছে, এইসব করতে করতে এখন মা দুপুরের খাবার দাবার সব জোগাড় করছে, যেটা মানে দুপুরের মেনুতে দেবে। আর দুপুরের মেনুতে ছিল ডাল, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মুড়ো, ভাপা ইলিশ, চিকেন কষা, মাটন কষা, ভেটকি মাছের পাতুরি,
কি হচ্ছে বাথরুমে?
আমের চাটনি, মশলা পাঁপড়, দই, রসগোল্লা, পান।
আমি
আর এদিকে ছিল পোলাও, ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা আর ফিশ বাটার ফ্রাই। আর এটা হলো স্যালাড। চলো তাহলে এবার ওকে একটু শান্তি করে খেতে দেওয়া যাক, ও খেয়ে দিয়ে নিক, আমরা ততক্ষণ একটুখানি ফটোশুট করে নিই। এই যে এবার এখানে জামাই বাবাজি খেতে বসে পড়েছে, আর শাশুড়ি মা পাশে দাঁড়িয়ে সবটাই তদারক করছে। খাওয়া দাওয়ার পর আমি আর বুবু খেয়ে নিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্ক আর একটু আইসক্রিম। আর এখানে আমরা মাকে দিয়েছিলাম এই শাড়িটা, আর মা সায়নকে দিয়েছিল ধুতি পাঞ্জাবি, আর বুবুকেও দিয়েছিল ধুতি পাঞ্জাবি। আজকের মতন ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো জানিও। আমাদের তো জামাই ষষ্ঠী দারুণ কেটেছে, তোমাদের কেমন কাটলো কমেন্ট বক্সে জানিও। টাটা, সবাই ভালো থেকো।